ঈদ মানেই সিনেমা হলে দর্শকের ঢল। সারা বছর হলে তেমন ভিড় না থাকলেও ঈদে যেন প্রাণ ফিরে পায় দেশের সিনেমা ইন্ডাস্ট্রি। এই ঈদেও ব্যতিক্রম হয়নি। তবে এবার মুক্তি পাচ্ছে মাত্র ছয়টি সিনেমা। আর প্রতিবারের মতোই দর্শক পছন্দের শীর্ষে আছেন ঢালিউড কিং শাকিব খান। চলুন জেনে নেই কোন ছয়টি সিনেমা এবার মাতাবে ঈদের বড় পর্দা। তাণ্ডব, শাকিব খানের দাপট। এই ঈদে সবচেয়ে বেশি আলোচনায় শাকিব খানের তাণ্ডব। নায়িকা হিসেবে থাকছেন সাবিলা নূর। এই সিনেমার মাধ্যমেই তার বড় পর্দায় অভিষেক। আর গুরুত্বপূর্ণ একটি চরিত্রে আছেন গ্লোবালি প্রশংসিত অভিনেত্রী জয়া আহসান। একটি টেলিভিশন চ্যানেলে হামলার ঘটনাকে কেন্দ্র করে তৈরি হয়েছে সিনেমার প্লট। ইনসাফ, রহস্য আর থ্রিলারে ভরপুর পরিচালক সঞ্জয় সমাদ্দারের সিনেমা ইনসাফ। অভিনয়ে তাসনিয়া ফারিন, মোশাররফ করিম এবং শরীফুল রাজ। ঢাকায় অপরাধ হঠাৎই বেড়ে গেছে। পুলিশ অফিসার ফারিন পুরনো এক মামলায় তদন্ত শুরু করেন। শুরু হয় রহস্যময় এক যাত্রা। নীলচক্র, প্রযুক্তির ফাঁদে আটকে থাকা তরুণ সমাজ। arifin shuvo ও মন্দিরার অভিনীত এই সিনেমা সাইবার ক্রাইম নিয়ে, যার টিজার ও গান যেতে যেতে ইতিমধ্যেই জনপ্রিয় হয়েছে। এক ভয়াবহ ফাঁদের গল্প, যেখানে তরুণদের টার্গেট করা হয় প্রযুক্তির নামে। এছাড়া মুক্তি পাচ্ছে টগর, এশা মার্ডার, কর্মফল, উৎসব। যদিও শুরুতে শোনা গিয়েছিল বারোটি সিনেমা মুক্তি পাবে, তবে শেষ পর্যন্ত মুক্তি পাচ্ছে মাত্র ছয়টি। এবারের ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমার গানগুলো অনেকেই প্রশংসা করেছেন, তবে দেরিতে প্রকাশ হওয়ায় সেগুলো তেমন ভাইরাল হয়নি। তাণ্ডব ও নীলচক্র এর টিজার কিছুটা আগ্রহ তৈরি করলেও বাকি সিনেমাগুলোর প্রচার ছিল নিতান্তই কম। তবে সবকিছুর পরেও ঈদে হলে যাবে দর্শক এবং তাদের পছন্দের শীর্ষে রয়েছেন শাকিব খান। আপনারা কোন সিনেমাটি দেখতে আগ্রহী কমেন্টে জানাতে ভুলবেন না। এই ছিল ঈদের সিনেমার আপডেট। ঈদ মোবারক এবং শুভ সিনেমা দেখা।